আসসালামু আলাইকুম। দেখেন, খালি চোখে কিভাবে আমরা টাকাগুলো আসল না নকল, আমাদের যে নোটটা আছে ব্যাংক নোট হোক বা সরকারি নোট হোক, এটা আসল না নকল, এটা খালি চোখে আমরা কীভাবে বুঝবো? দেখেন, টাকা যখন আমরা লেনদেন করি তখন আমাদের কাছে কিন্তু এটা চেক করার মতো মেশিন থাকে না, আমরা খালি চোখে দেখে বুঝতে হবে আমাদের এটা আসল না নকল। যদিও এখনকার প্রযুক্তি, যারা নকল করছে, এখনকার প্রযুক্তি অনেক অনেক বেশি উন্নত হওয়ার কারণে এটা ধরা খুবই খুবই মুশকিল, ঠিক আছে। তারপরেও কিছু কিছু ফিচার আছে, এই যে আসল যে নোটগুলো, এখানে কিছু কিছু ফিচার আছে, এগুলো দেখলে আপনি 10 থেকে 10 সেকেন্ডের ভিতরে আপনি বুঝতে পারবেন এই কাগজটা আসল না নকল। প্রথমত এই যে এটা আছে, নোটটা আছে, প্রথম কাজ আমরা যখন এটা দেখব, প্রথম কাজ এই যে এই এখানে হাত দেওয়া, এই দেখেন এই সাতটা রেখা আছে, দেখেন এইভাবে দিয়ে সাতটা রেখা আছে এখানে। এই সাতটা রেখার উপর হাত দিলে হাতে বাঁধবে, এই রেখাগুলো হাতে হাতে আমরা বুঝতে পারবো যে রেখাগুলো আমার হাতের নিচে আছে, আঙ্গুলের নিচে আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। যখন আমরা কোনো নোট দেখব, 500 টাকার হোক, 1000 টাকার হোক বা 100 টাকার হোক, ঠিক আছে, আমরা এই যে ইটা আছে, এই যে রেখা, সাতটা রেখা টান, এটার উপর হাত দিব আমরা, ঠিক আছে। আসল নোটগুলোতে এই রেখাগুলো আমার হাতের নিচে বাঁধবে, মনে হবে যে আমি কোনো রেখার উপর হাত দিচ্ছি, ঠিক আছে। এরপরের কাজ হচ্ছে এই যে যেটা দেখেন, গোল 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 করে এখানে 5টা গোল আছে, 1000 টাকা নোটে 5টা এবং 500 টাকার নোটে 4টা। এগুলো হচ্ছে অন্ধদের জন্য দেওয়া হয়েছে, যারা তারা 1000 বা 500 টাকার নোটের ডিফারেন্সটা বুঝতে পারে। এখানে হাত দিব, দেখেন এখানে হাত দিলেও এই 5টা আমরা গুনতে পারবো, চোখ বন্ধ করে গুনতে পারবো যেখানে 5টাই আছে। যেগুলো নকল নোটে কিন্তু এটা আপনি এখানে হাত দিলে বুঝতেই পারবেন না যে কোনো কিছুর উপর হাত দিচ্ছেন কিনা, ঠিক আছে। এই দুইটা ফিচার গেলো। আমরা প্রথম এটা দেখবো, এটার উপর একটা এভাবে দেবো, এটার উপর একটা এভাবে দেবো, যদি হাতে বাঁধে, ঠিক আছে। আর আমাদের খেয়াল রাখতে হবে 1000 টাকার নোটে এই গোল থাকে 5টা আর 500 টাকার নোট থাকে 4টা, ঠিক আছে। এই দুইটা ফিচার গেল। 3 নম্বর ফিচার, এই যে দেখেন 1000 টাকা লেখা, এটা আমি যদি এইভাবে এইভাবে করি, এই যে এইভাবে এইভাবে দেখেন কালার চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে, খালি চোখেই দেখা যাবে। এভাবে যদি করি এটা কী হবে, কালার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। 3 নম্বর ফিচার, এই যে তিনটা ফিচার বললাম, এটা দেখতে কিন্তু 2 থেকে 3 সেকেন্ডের বেশি লাগে না, জাস্ট এভাবে একটা টান দিব, এভাবে একটা, আর জাস্ট এই নোটটাকে এভাবে করবো, গেল। এর পরের ফিচার দেখেন এই জলছাপ, এই যে এর ভিতর ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে এর ভিতর জলছাপ আছে, এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেখা যায় এখানে। তারপর হচ্ছে এই 1000 টাকা লেখার যে জলছাপটা, এর ভিতরে 1000 টাকা লেখা থাকবে। আর এই যে আমি ক্যামেরাটা কাছে আনি, যদি কাছে আনি তাহলে ভিতরে এখানে অনেক সুন্দর একটা নকশা আছে, যেমন গোল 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 করে চৌকোনা ছোটো করে, মানে আমাদের হাতের যে রেখা থাকে না, হাতের যে থাম্ব দেই, ঠিক আছে, থাম্ব ইমপ্রেশন দেই, আমাদের কি আঙ্গুলের ছাপ যেটা, ওইরকম গোল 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 ইয়ে আছে, নকশা করা আছে, ঠিক আছে। তো অত কিছু না, আমরা জাস্ট দেখবো ভিতরে জলছাপটা আছে কিনা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তারপর হচ্ছে এই যে জলছাপের মধ্যে 1000 টাকা লেখা ভিতরে, ঠিক আছে। এটা আরও কিছু। এরপরের ফিচারটা হচ্ছে এই যে হলোগ্রাফিক সুতা, দেখেন এই যে হলোগ্রাফিক সুতা, গেল, এই যে এটা হলোগ্রাফিক সুতা, ঠিক আছে। এখন এইটা আমরা যদি এইভাবে করি, এইভাবে কালার চেঞ্জ হবে, প্লাস এইখানে হলোগ্রাফিক সুতার ক্ষেত্রে হয় কি, একটু যদি আমরা খেয়াল করে দেখি, এটা একটু দেখেন হলোগ্রাফিক সুতার ভিতরে কালার চেঞ্জেস একটা টেকনোলজি ব্যবহার করা আছে, ঠিক আছে। এই যে কি ফিচারগুলো বললাম, এগুলো দেখে আমরা 10 সেকেন্ডে আইডেন্টিফাই করতে হবে, কারণ কেউ টাকা দিলে সে তো ঘন্টার পর ঘন্টা ধরে আমাকে অবশ্যই এটা চেক করার সময় দিবে না, তাই না? তাহলে প্রথম কাজ আমরা কি বললাম, এই যে সাতটাই আছে এখানটা হাত দিব, যদি বাঁধে তার মানে এটা ভালো নোটের লক্ষণ। দ্বিতীয়ত এই যে গোল গোল যে অংশটা আছে, এই গোল অংশটা এখানে 1000 টাকা নোটে 5টা, 500 টাকা নোটে 4টা, এর উপর হাত দিব, আমরা স্পষ্ট বুঝতে পারবো এখানে হাতে বাঁধবে কয়টা গোল আছে। এটা হচ্ছে অন্ধদের জন্য এই সিস্টেমটা করা হয়েছে। তৃতীয়ত দেখবো এবার আলোর বিপরীতে যাই এখানে জলছাপ আছে কিনা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বা যে কয় টাকার নোট তার একটা জলছাপ থাকবে। তারপর হচ্ছে এখানে 500 টাকা হোক 1000 টাকা হোক যা হোক, একটু এইভাবে দিব, এইভাবে রোদে হোক বা যেভাবে হোক, তো দেখবেন colour changing technology, colour changing যে টেকনোলজিটা, এই টেকনোলজিটা কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তারপর বাকি যে এগুলো আছে এখানে সব জায়গায় জলছাপ ভিতরে, এগুলো আমরা সময় পাবো না, জাস্ট আমি আজকে বললাম যে খালি চোখে আমরা কীভাবে বুঝবো, ঠিক আছে। এখানে হাজারো ধরনের ফিচার আছে। প্রথম কথা হচ্ছে আপনি টাকাটা হাতে পাবেন এবং এটা ধরে এইভাবে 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 জাস্ট হাত বুলাবেন, হাত বুলাইলেই হয়ে যাবে। হাত বুলাইলে আপনি বুঝতে পারবেন যে এটা কি, প্রতিটা লেখায় আপনার স্পষ্ট মানে হাতে বোঝা যাবে যে আমি কিছুর উপর টাচ করছি। একটু একটু বাঁধে, প্রতিটা লেখা বাঁধবে, প্রতিটা লেখা বাঁধবে। কিন্তু নকল যে নোটগুলোতে, নকল নোটগুলোতে একদম মসৃণ থাকে, বাঁধে না। কিন্তু এখানে আসল নোটগুলোতে প্রতিটা লেখায় বাঁধবে। এই যে এখানে যেরকম বাঁধে, এই লেখাগুলোর প্রতিটা লেখা কিন্তু আমাদের এবার হাত দিয়ে স্পর্শ করলে আমরা বুঝতে পারবো, ঠিক আছে। তারপর আরেকটা ফিচার আছে, আরেকটা ফিচার হচ্ছে, এই ফিচারটা আমরা সাধারণত দেখার ওরকম সময় পাই না। এইরকম যদি দেই, এই যেটা, তার এখানে একটা নকশা থাকে, নকশাটা মিলে যাবে। এই যে দেখেন এখানে একটা নকশা থাকে, নকশাটা একদম হুবহু মিলে যাবে এই নকশাটা, ঠিক আছে। এটা 500 টাকার নোটে আরও ভালো বোঝা যায়। তো আমরা আর এখানে আরেকটা ফিচার আছে, আমরা যদি এইভাবে এই টাকাটাকে যদি এইভাবে ই করি, জাস্ট একেবারে ই করে ফেললাম, এখন যদি আবার টান দিই, দেখেন আবার আগের মতো অবস্থা। কিন্তু নকল যে নোটগুলো আছে, নকল নোটগুলো আমরা এই জাস্ট এইভাবে একবার করলে আর কাগজ যেভাবে কুচকায় যায় ওইভাবে হবে, ঠিক আছে। তো আমরা প্রথম দেখাতে এইগুলো ফলো করতে পারি। তারপর আরেকবার বলি আমি, এই যে এটা এখানে স্পর্শ, এখানে স্পর্শ করব, চোখ বন্ধ করে এগুলো বোঝা যাবে। ভিতরে জলছাপ দেখব, এই লেখাগুলোর উপর আমরা এটা হাত বুলাবো যে এগুলো বাঁধে কিনা, আর এই হলোগ্রাফিক সুতাটা দেখবো। আরেকটা কাজ করা যায়, বাসায় অনেক সময় দেখা যায় না, আমরা এই ম্যাজিক লাইট, আলট্রাভায়োলেট যে রেগুলো ম্যাজিক লাইট আমরা বাচ্চারা ই করে, এইটা যদি আমরা এখানে ধরি তাহলে এই যে ফসফরিক কিছু লেখা ভাসিয়ে উঠবে, কিছু ওই যে সুতার মতো, ঠিক আছে। এই লেখাগুলো ওই দাগ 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 করে আমরা কী করবো, ওই লেখাগুলো ভেসে উঠবে। যদি আমাদের হাতে ওই আলট্রাভায়োলেট রেযুক্ত বা রশ্মিগুলো বাচ্চাদের খেলনা হিসেবে আমরা যে ম্যাজিক লাইটগুলো দিই, ওইগুলো ধরলে এই রেখাগুলো দেখা যায় আসল নোটে, ঠিক আছে। একদম সুতার মতো কিছু রেখাই যে এদিক দিয়ে ভেসে উঠবে এখান থেকে এখান থেকে, ঠিক আছে। আর নকল নোটগুলোতে এগুলো হবে না।